হ্যালো বন্ধুরা, দেখো আমরা বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি এখন ধনেখালি বাপের বাড়ি। বা ওখানে আজকে পুজো আছে, কালী পুজো। এবার এমনি কালী নয়, ছেলে কালী পুজো। আমরা বাস পেয়েছি, এই বেরোতে দেরি হয়ে গেছে, ওই জন্য আগের বাসটা মিস করে গেছি। এখন এই পরের বাসটায় যাচ্ছি। 5টা 20-তে ছাড়েছে বাসটা, তো বাস ছেড়ে দিয়েছে। দেখো আমরা পৌঁছে গেছি। এখানে দুজনে হাত তুলে এখন নাচানাচি হচ্ছে। আমরা তারপর সন্ধ্যেবেলা একটু মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করেছি। এবার ঠাকুর আসবে, ওই জন্য একটু বাইরে বসেছি।
আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা, ও জেঠা রে দাদা, হামকে ডাল ধরান দে, হামকে বিহা দিয়ে দে, হামকে ডাল ধরান দে, হামকে বিহা দিয়ে দে। আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা, এ জেঠা রে দাদা, হামকে ডাল ধরান দে, হামকে বিহা দিয়ে দে, হামকে ডাল ধরান দে, হামকে বিহা দিয়ে দে।
এই যে ঠাকুর চলে গেল, এবার ময়দা মাখা হলো, দিয়ে লুচি ভাজা হলো। আজ মায়ের উপোস আছে, একটু পুজো ছিল, তো আমরা এখন লুচি ভাজি, পরের পার্টটা পরে দেবো, পুজো ফুজো একটু হয়তো যদি তোলা হয়, ওই জন্যে <clears throat> লুচি ভাজাচ্ছে। আমরা খেয়ে দিয়ে একবারে যাবো ঠাকুরতলায়। মেয়েটাকেও ছোটোটাকেও খাওয়াতে হবে। তো আজকে ভিডিওটা টাটা, বাই বাই।